সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে রাখার অনুরোধ রইল, যাতে আমার সমস্ত video আপনাদের কাছে পৌঁছে যায়, নোটিফিকেশন পৌঁছে যায়। প্রদেশ কংগ্রেস, তারা কি বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই মমতা ব্যানার্জি একসময় কংগ্রেসে ছিলেন, কংগ্রেস থেকে তাকে বহিষ্কার করা হয়েছিল। তারপর মমতা ব্যানার্জি নতুন দল গঠন করেন। সেই দল তৈরি করার পরে কংগ্রেসের সঙ্গে জোট করেই তিনি পশ্চিমবঙ্গ থেকে বাম সরকারকে হটিয়ে তিনি 2011 সালে ক্ষমতায় এসেছেন। তো আজকের যিনি মুখ্যমন্ত্রী, 1997 সালে যাকে বলা হতো অগ্নিকন্যা, বিরোধী নেত্রী মমতা ব্যানার্জি অগ্নিকন্যা, সেই সময় 1997 সালে যাকে তৎকালীন কংগ্রেস বহিষ্কার করেছিল মমতা ব্যানার্জিকে, এবং বহিষ্কার করার আজকে প্রায় 1997, তাহলে প্রায় 27 বছর পার হয়ে 28 বছরে পড়ল। সেই 28 বছর পর মমতা ব্যানার্জিকে বহিষ্কার করা নিয়ে কি আক্ষেপ করলেন কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য আজ 27-28 বছর পরে? কেন কথা বলছি? আপনারা জানেন সোমেন মিত্র, প্রাক্তন সাংসদ এবং প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি সোমেন মিত্র, তিনি নেই পৃথিবীতে, তিনি মারা গিয়েছেন। তো তার মূর্তি উদ্বোধনে এসে কংগ্রেসের প্রবীণ নেতা প্রদীপ ভট্টাচার্য তার গলায় কিন্তু আক্ষেপের সুর। কি বললেন তিনি? 28 বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কারের ঘটনায় এ রাজ্যে খাদে ফেলে দিয়েছিল কংগ্রেসকে। মানে তার উপলব্ধিটা তিনি করছেন যে 28 বছর আগে মমতা ব্যানার্জিকে যে বহিষ্কার করা হয়েছিল তার ফলেই কিন্তু কংগ্রেস খাদের কিনারায় চলে গিয়েছে। এবং প্রাক্তন প্রদেশ সভাপতি এবং প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্যের যে মন্তব্য, সেটা কিন্তু দলের পক্ষেও যথেষ্ট অস্বস্তিজনক। কারণ কি, এই যে সোমেন মিত্রর মূর্তি উদ্বোধনে এসে তিনি এই কথাটি বলছেন, সেই সময় কিন্তু সোমেন মিত্রই কিন্তু প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিলেন যখন মমতা ব্যানার্জিকে বহিষ্কার করে 1997 সালে।
তৎকালীন কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জিকে বহিষ্কার করা হয়েছিল, কিন্তু তখন পশ্চিমবঙ্গের সভাপতি ছিলেন, প্রদেশ সভাপতি ছিলেন সোমেন মিত্র এবং সম্ভবত জাতীয় সভাপতি ছিলেন কংগ্রেসের সীতারাম কেশরী। সীতারাম কেশরী, আমার যদি না স্মৃতি ভুল করে তাহলে সীতারাম কেশরী তখন জাতীয় সভাপতি, কংগ্রেসের সভাপতি। তো যাই হোক, এই সোমেন মিত্রের মূর্তি উন্মোচন করতে এসে সেই অনুষ্ঠানে প্রদীপ ভট্টাচার্য তিনি মন্তব্য করে বসলেন, মানে মধ্য কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারে কংগ্রেসের দলীয় দপ্তরের কাছেই মূর্তির উন্মোচন ছিল শনিবার। শনিবার সোমেন মিত্রর মূর্তির উন্মোচন ছিল। প্রদীপ বা ভট্টাচার্য সেখানে বলেন, মমতাকে বহিষ্কারের প্রায়শ্চিত্ত দলকে আজও করতে হচ্ছে। অর্থাৎ 1997 সালে মমতা ব্যানার্জিকে যে বহিষ্কার করা হয়েছিল তার যে প্রায়শ্চিত্ত দলকে আজও ভোগ করতে হচ্ছে। এবং এ বিষয়ে খুব সুন্দর একটি প্রতিবেদন করেছে আনন্দবাজার অনলাইন, আপনারা অনলাইনে এটি দেখে নিতে পারেন। তো যাই হোক, প্রদীপ ভট্টাচার্যের যখন মঞ্চে দাঁড়িয়ে মানে মমতাকে বহিষ্কার নিয়ে অনুশোচনা করছেন, এই সময় এই অনুশোচনা যখন তিনি করছেন তখন কিন্তু তার পাশেই দাঁড়িয়ে ছিলেন এখন বর্তমান যিনি সভাপতি, প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকার। কিন্তু তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করলেন তখন কিন্তু তিনি বললেন, আমি প্রদীপদার কথা ঠিকমতো শুনতে পাইনি বা খেয়াল করিনি। তিনি কিন্তু কোনোরূপ প্রতিক্রিয়া দিতে চাননি। তারপরে সাংবাদিকরা যখন অধীর চৌধুরী যেহেতু মমতা ব্যানার্জির কট্টর বিরোধী, এবং অধীর চৌধুরীকে এ বিষয়ে যখন জিজ্ঞাসা করা হয় তখন তিনি কিন্তু খুব সুন্দর প্রতিক্রিয়া দিয়েছেন যে তিনি এই প্রায়শ্চিত্ত প্রসঙ্গে তিনি বলেছেন যে প্রদীপ দাস সিনিয়র নেতা, উনি যা বলেছেন তা নিয়ে আমি কিছু বলবো না, তবে আমরা মমতার অত্যাচার সহ্য করতে করতে রাজনীতি করেছি। মানে অধীর চৌধুরী, প্রাক্তন প্রদেশ সভাপতি, প্রাক্তন সাংসদ কংগ্রেসের, তিনি বলছেন কি যে আমরা মমতা ব্যানার্জির অত্যাচার সহ্য করতে করতে রাজনীতি করেছি। 2011 সালে যখন সোনিয়া গান্ধী বললেন তৃণমূলের সঙ্গে জোট করতে হবে, তখন আমি নাক বলিনি। সেই সময় কংগ্রেস টাকা দিয়ে সাহায্য করেছিল, হেলিকপ্টার দিয়েছিল এবং মমতা তারপরে ক্ষমতায় এসেছে, ক্ষমতায় এলেন, তারপর তার রূপ সবাই দেখতে পেয়েছে। এবার বুঝুক কে কার জন্য প্রায়শ্চিত্ত করছে। অর্থাৎ অধীরবাবু কিন্তু সুন্দর সুন্দর একটা ইঙ্গিত করেছেন যে আমরা প্রায়শ্চিত্ত করছি, কংগ্রেস সেই প্রায়শ্চিত্তটাকে তৃণমূলের এই যে অন্যায় অত্যাচার করছে সেই জন্য প্রায়শ্চিত্তটা করছি, নাকি মমতাকে তাড়ানোর জন্য, বহিষ্কারের জন্য প্রায়শ্চিত্ত করছে, সেটাকে বুঝতে হবে, বুঝুক। এই ইঙ্গিতপূর্ণ মন্তব্যটা কিন্তু অধীরবাবু করেছেন, কে কার জন্য প্রায়শ্চিত্ত করছে। কংগ্রেসের আরেকজন নেতা আব্দুল মান্নান সাহেব, তিনি আবার মমতার কট্টর বিরোধী, অধীর চৌধুরী যেমন বিরোধী, আব্দুল মান্নান সাহেবও কিন্তু কট্টর বিরোধী। তাকে ব্যাপারে জিজ্ঞেস করা হলে তিনিও কিন্তু কোনো প্রতিক্রিয়া দিতে রাজি হননি। এবং প্রদীপবাবু স্মৃতিচারণ করতে গিয়ে এই মূর্তি উন্মোচন অনুষ্ঠানে প্রদেশ কংগ্রেসের যখন সোমেন জামানা বাংলায় কংগ্রেস দ্বিখণ্ডিত হওয়ার ইতিহাস তিনি কিন্তু তখন তুলে ধরেছেন এই মূর্তি উন্মোচন অনুষ্ঠান। সেখানে তিনি বলেন যে কংগ্রেস কেন দ্বিখণ্ডিত হয়ে গেল। আমার মনে আছে যেদিন পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দল থেকে বহিষ্কার করা হলো, মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেদিন বহিষ্কার করা হলো, আমি সেদিন শ্রীরামপুর থেকে ফিরছিলাম, মানে প্রদীপবাবু, আমি যখন দ্বিতীয় হুগলি সেতুর সামনে সোমেনের ফোন এলো, মানে সোমেনবাবু যিনি যার মূর্তি উন্মোচন হচ্ছে, তখন সোমেনবাবু সভাপতি ছিলেন, ফোন এলো, সীতারাম কেসরি ওকে বললেন মমতাকে তোমাদের বহিষ্কার করতেই হবে। সীতারাম কেসরি তৎকালীন সম্ভবত কংগ্রেসের জাতীয় সভাপতি, তো বহিষ্কার করতেই হবে কারণ আমরা করেছি। আমি বলেছিলাম এটা কিছুতেই করো না, কিন্তু সোমেনের উপর এত পরিমাণ চাপ তৈরি হয়েছিল যেটা করতে তিনি বাধ্য হলেন। এবং এই যে তার যে প্রায়শ্চিত্ত এখন করতে হচ্ছে, আমি জানি না খাদ থেকে আমরা কিভাবে উঠতে পারবো। আমরা জানি 1997 সালে ডিসেম্বর মাসে মমতাকে বহিষ্কার করা হয়, তারপরে মমতা ব্যানার্জি ডিসেম্বর মাসে নতুন দল ঘোষণা করেন এবং তারপরে তৃণমূল হিসাবে আত্মপ্রকাশ করে দল ঘোষণা করেন তিনি 1997 সালে ডিসেম্বর মাসেই, 22শে ডিসেম্বর, মানে মমতাকে সাসপেন্ড করা হয়, বহিষ্কার করা হয় 1997 সালে ডিসেম্বর মাসেই। তারপরে 1997 সালেরই 22শে ডিসেম্বর মমতা দল ঘোষণা করবেন, তা ঘোষণা করেন। তারপর তিনি 1998 সালের 1 জানুয়ারি তার দল আত্মপ্রকাশ করে এবং তারপরে মমতা ব্যানার্জি অনেক আন্দোলন করেছেন। 2001 সালে কংগ্রেসের সঙ্গে জোট করে বিধানসভা ভোটের লড়াই করেছেন, কিন্তু সাফল্য আসেনি। আবার 2001 সালে কংগ্রেসকে বাদ দিয়ে তিনি লড়াই করেছেন, সাফল্য আসেনি। তারপরে 2011 সালে কংগ্রেসের সঙ্গে জোট করে কিন্তু 34 বছরের যে বাম শাসন, সেই শাসনকে সরিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসেন। এবং তার আগে যদি আমরা ধরি 2009 সালের যে লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনেও কিন্তু কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের জোট হয়েছিল এবং সেখান থেকে সাফল্যটা শুরু হয় এবং 2011 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে। এখন এই পরিস্থিতিতে প্রদীপবাবু যেটা অনুশোচনা করছেন যে মমতাকে বহিষ্কারের ফলে কংগ্রেসের আজকে এই ফল হয়েছে, কংগ্রেস এই জায়গায় খাদের কিনারায় গিয়েছে, সত্যিই কি পরিস্থিতি সেটাকে কি আপনারা মনে করেন যে আজকে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসে কি কংগ্রেসটাকে নষ্ট করলো, যেটা অধীরবাবু বলছেন যে কার জন্য কি যেটা ইঙ্গিত করছেন, যেটা বামের যে 34 বছর শাসনকে সরানোর ক্ষেত্রে কংগ্রেসও কিন্তু অবদান রেখেছিল তৃণমূলের সঙ্গে, তো এখন এই কংগ্রেসের যে খাদের কিনায় চলে গিয়েছে মমতাকে বহিষ্কারের জন্য, যেটা প্রদীপবাবু বলছেন, নাকি অধীরবাবু যে ইঙ্গিতটা করছেন যে কংগ্রেস তৃণমূলকে সহযোগিতা করে ক্ষমতায় এনে তৃণমূল কংগ্রেসই কংগ্রেসটাকে শেষ করে দিচ্ছে, কোনটি কোনটি মনে হয়? এবং একটা সময় তো অধীরবাবুর কথায় রাহুল গান্ধী বামেদের সঙ্গে জোট করতেও সম্মত হয়েছিলেন। বামেদের সঙ্গে জোট করে যে 2016 সালের বিধানসভা লড়াই হয়েছে কংগ্রেস এবং বামেরা, অধীরবাবুর কথাই রাহুল গান্ধী সেটা রাজিও হয়েছিলেন। এখন এই পরিস্থিতিতে যে প্রদীপবাবু যে অনুশোচনাটি করছেন যে 1997 সালে মমতা ব্যানার্জিকে বহিষ্কার করা কংগ্রেসের জন্য ভুল ছিল, কিন্তু অধীরবাবু সেটা মনে করছেন যে কংগ্রেসের জন্য আজকে যে খাদের কিনারে চলে গিয়েছে, এটার জন্য কিন্তু তিনি মনে করছেন যে না, আমরা তো তাকে সহযোগিতা করেছি, দল সহযোগিতা করেছি, 11 সালে ক্ষমতা এনেছি, কিন্তু তারপরেই কংগ্রেসের উপর অত্যাচার শুরু করেছে তৃণমূল কংগ্রেস। যেটা দল ভাঙানোর কথা তিনি বলেননি, কিন্তু আমরা জানি কংগ্রেসের দল ভাঙিয়ে ভাঙিয়ে তৃণমূল কংগ্রেস কীভাবে এমএলএদের বা গ্রাম পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, বিভিন্ন নেতাদেরকে নিয়ে নিচ্ছে, যার ফলে অধীরবাবু কিন্তু ইঙ্গিত করতে চাইছেন এটাই। আপনারা কে কি মনে করেন যে মমতা ব্যানার্জিকে বহিষ্কার করেই কি তৃণমূল কংগ্রেসের এই মানে কংগ্রেসের আজকের এই অবস্থা, নাকি মমতা ক্ষমতায় আসার পরে কংগ্রেসকে যেভাবে তিনি চাপ সৃষ্টি করছেন, তাদের দলে ভাঙিয়ে নিচ্ছেন, বা আর কি কারণে কংগ্রেসের আজকে পশ্চিমবঙ্গের এই অবস্থা? আপনি কি প্রদীপবাবুর মতের সঙ্গে একমত, নাকি অধীরবাবু যেটা ইঙ্গিত করতে চাইছেন যে বিষয়টি, যে বিতর্ক তিনি উস্কে দিলেন প্রদীপবাবু এবং অধীরবাবুর যে মন্তব্য, কি মনে করছেন? আপনার মন্তব্য জানাবেন, বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।